ওখানে কিন্তু তেলাপিয়াও আছে দেখেন। এখানে আমরা কিছু প্রবলেম ফেস করতেছি, সেটা পাখির সাথে এখানে চারি চারি ন্যাচারালি এত সুন্দর একটা কালার হয়ে গেছে, সব চলে আসছে কিন্তু পিঙ্কি আসে না। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমরা যে ট্যাঙ্কে মাছ ছাড়ছি আপনারা জানেন তেলাপিয়া, তার হচ্ছে প্রথম দিন আজকে। তো প্রথম দিন কি কি করি তার অ্যাক্টিভিটি দেখানোর জন্য আজকে ভিডিওটা করা। সেটা হচ্ছে এখানে আমরা কিছু প্রবলেম ফেস করতেছি, সেটা হচ্ছে পানা যে দিছিলাম সব পানা হচ্ছে নুইয়ে পড়ছে, যেটা আসলে আমাদের রেগুলার রুটিন, এগুলা নুইয়েই পড়ে। এখন কি হবে, এই পানার থেকে কিছু পানা দাঁড়ায় যাবে আর কিছু পানার থেকে ছোট ছোট মানে কুশি বের হবে। যখন কুশি বের হবে তখন ওইটা রেখে বড় যে পানাটা ওইটা ফেলে দিতে হবে, কারণ এই পাতাগুলো পচে যাবে, তখন আবার নতুন পানা এখানে হবে। আজকে যেটা করব সেটা হচ্ছে পানি এখন একদম, কালকে আমরা নামছিলাম যে তখন হচ্ছে পানি একদম ঘোলা ছিল, আপনারা দেখছেন, নিচ দিয়ে ময়লা টয়লা উঠছিল, যেগুলো আমরা ড্রেন পাইপ দিয়ে পরে ড্রেন টেন করছি। তো এখন পানি একদম ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখেন। আর মাছগুলো কিন্তু দেখা যাচ্ছে, আমি দেখাই, ওই যে দেখেন দূরে দূরে দেখেন আমার কার্প মাছগুলো উঠে আছে, ওখানে কিন্তু তেলাপিয়াও আছে দেখেন। আর তেলাপিয়া কালো তো বোঝা যায় না, দেখেন ওই যে ওই পাশে যে গোল্ডেন কালার মাছটা, ওইটার পাশে ওই যে একটা তেলাপিয়া। আমরা কিছু লবণ দিয়ে দিব। আমরা যেটা করি, আমাদের এই ট্যাঙ্কে আমরা ছয় মাসে অন্তত একবার হচ্ছে কিছু লবণ দিয়ে দিই, তাতে কিন্তু দেখা যায় যে পানি ভালো থাকে, বিভিন্ন ব্যাকটেরিয়া থাকলে সেগুলা থাকে না। তো লবণ খুবই উপকারী। তো আমরা খুব বেশি না, এক দেড় কেজি লবণ দেই। যদি আরও দেওয়া লাগে এত বড় ট্যাঙ্কে, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এতটুকু ট্যাঙ্কের জন্য কতটুকু লবণ পারফেক্ট। এখানে পানি আছে হচ্ছে আট হাজার বা নয় হাজার লিটার। তো লবণ আমরা জাস্ট যেটা করি, আমরা ছিটায় ছিটায় দিয়ে দিই সুন্দর করে। এভাবে আমরা মানে দিচ্ছি লাস্ট মানে চার পাঁচ বছর ধরে মনে হয় দিতেছি, ঠিক আছে। ট্যাঙ্কের বয়স কিন্তু হয়ে গেছে আমাদের প্রায় ছয় বছরের মতো হয়ে গেছে এই ট্যাঙ্ক এখানে সেট আপ দিছি। তো আমি আরও একটা ডিটেল ভিডিও বানাবো নি একদিন, যে ট্যাঙ্কটা কীভাবে বানাইলাম কি করলাম। আর এক মাস পরে আপনারা ফলো করে রাখেন, এক মাস পরে যেটা করবো, এক মাস পরে আমাদের প্ল্যান আছে যে মাছগুলো কতটুকু বড় হইলো সেটা দেখার জন্য আমরা জাল টানবো না, আমরা কি করব, পুরো পানিই ফেলে দিব। কারণ এখানে প্রায় দুই বছরের মতো হয়েছে পানি ফেলা হয় না, দুই বছরে এই পানি আছে। তো এখন যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টি টিষ্টি মাঝে মাঝেই হয়, তো পানি ভরা নিয়েও কোনো প্যারা হবে না। আমরা কি করব, পানি পুরাটা ফেলে দিয়ে ক্লিন করে আবার নতুন করে পানি দিব, দেখতেও পারবো সবগুলা মাছ ধরতে পারবো যে কতটুকু বড় হইলো কি হইলো, আপনাদেরকে দেখাইতে পারবো। তার জন্য যেটা করতে হবে, পেজটা অবশ্যই ফলো করে রাখতে হবে। আর এই মাছের রেগুলার আপডেট আমি দেখাবো। তো যাই হোক, সালমান এই যে লবণ দিতেছে, আর আমি চলেন আপনাদেরকে একটু পাখিগুলা দেখাই নিয়ে আসি। আর বাগানে ঘাসগুলো দেখেন কত সুন্দর লাগতেছে এখন। তো রিসেন্টলি আমাদের বাগানে অনেক অনেক প্ল্যান আছে, আমরা সেগুলো করব। আমরা এদিক দিয়ে হচ্ছে দেওয়াল করা প্ল্যান ছিল বাসার থেকে, বাট দেওয়াল করব না। আমি যেটা প্ল্যান করছি, চাইনিজ বাঁশ দিয়ে আমি বাউন্ডারি মতো করব, ঠিক আছে। তো সেই চাইনিজ বাঁশ আমি খোঁজার জন্য খুঁজতেছি। আপনাদের যদি কারো সাজেশনে থাকে যে কোথায় ভালো চাইনিজ বাঁশ পাওয়া যায়, আমাকে অবশ্যই জানাবেন। এদিক দিয়ে সুন্দর একটা প্ল্যান আছে আমার। আর হয়তো এই ঘরটাও আর খুব সুন থাকবে না, এখানেও একটা প্ল্যান আছে, তো সেগুলা খুব সুন আপনাদেরকে দেখাবো। আপনারা পেজটা ফলো করে রাখেন। আর পিঙ্কি কই? এই যে দেখেন আমার পিঙ্কি, মাশাল্লাহ। পিঙ্কি এদিকে আসো, দেখা করি। এই কি খবর তোদের? এই যে দেখেন সবগুলো এখন চলে আসবে। এই যে আমার আঙ্গুলের মধ্যে ধরবে, এই যে এই যে দেখেন কি করে, এই যে <laughs> দেখছেন সব চলে আসছে, কিন্তু পিঙ্কি আসে নাই। ও মানে ও খুব মুডে থাকে। এই যে পিঙ্কি, এই যেটা দেখেন, এই যে সব আঙ্গুল দিব আমি কি করবো, এই যে সবগুলোর মধ্যে এই যে সবগুলোতে কামড়াইতেছে। দেখেন এই যে, যদিও জোরে কামড় দেয় না, আলতো আলতো করেই দেয়, মজাই লাগে ব্যাপারটা। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাইতে তো আমি ভুলেই গেছি, সেটা হচ্ছে কালকে যে মাছ ধরে নিয়ে আসলাম কিছু প্লাটি, বড় বড় প্লাটিয়া, সেটা যে আমার পাখির কলোনিতে দিলাম, ওই মাছগুলো কেমন আছে চলেন দেখাই। আর ওদেরকে এখন একটু খাবারও দিয়ে দিব। ওই মাছগুলো ভালোই আছে। আর এখানে পানি একদম স্বচ্ছ, মানে ছোট ছোট, মানে নিচে কিছু ওয়াটার প্ল্যান্টও হয়েছে যেগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তো সালমান খাবার নিয়ে আসতেছে, খাবার দিলেই নাকি মাছগুলো উঠে, ঠিক আছে? সালমান দিয়ে দে, দিয়ে দে। এই যে সালমান খাবার দিতেছে, কিন্তু দুঃখের বিষয় যে আমি ভিডিও দেখাইতে পারতেছি না। এই যে মাছ দেখা যাচ্ছে, সালমান খাবার দিয়ে দে, খাবার দিয়ে দে। ওই যে সালমান খাবার দিতেছে, ওই যে দেখেন মাছগুলো নিয়ে এই যে, এই যে সব খাচ্ছে দেখেন। তো ভিডিওতে মাছগুলো ছোট দেখা যাচ্ছে। সব থেকে বড় কথা কি জানেন, মানে আপনাদেরকে একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে আমার এই চারিটা ভাই এখন দেখতে এত সুন্দর হইছে, মানে ন্যাচারালি কালার হয়ে গেছে, শ্যাওলা ধরে চারদিক দিয়ে এত সুন্দর সুন্দর মানে ছোট ছোট গাছের মতো হয়েছে শ্যাওলার, সবুজ কালারের, আর ভিতরে ওয়াটার প্ল্যান্ট হয়ে গেছে দেখেন। এই যে মানে জোস ভাই জোস। মানে এই ব্যাপারটা নিয়ে আমার টোটালি আলাদা করে একটা ভিডিও বানাতে হবে আপনাদেরকে দেখানোর জন্য। এই চারিটা, এইটা অনেক সুন্দর হয়েছে, পাখির সাথে এখানে চারি চারি ন্যাচারালি এত সুন্দর একটা কালার হয়ে গেছে, অস্থির ভাই, এটা অস্থির। ওই যে সালমান দেখেন বাইরের থেকে ঢিল দিয়ে ঢিল দিয়ে একটা একটা করে খাবার দেয় মাছকে, আর পাখিগুলো বসে আছে ভাবতেছে যে ওদেরকে হয়তো খাবার টাবার দিবে। জোস না গাইস? এই জায়গাটাতে অনেকগুলো একসাথে বিশ পঁচিশটা তেলাপিয়া উঠছিল, ঠিক আছে? তো সালমান আমাকে ডাক দিছে, আমি আসার সাথে সাথে সব চলে গেছে। আর ওগুলা গেছে কই, এই যে নিচে, এই যে দেখেন এইদিকে দেখা যায় কি না আল্লাহ জানে, ওই যে সব জাল নেটের নিচে, ওই যে ওইদিকে। তো এগুলো আসলে খুবই চালাক মাছ। আর আমার যে কার্প মাছগুলো, এগুলো তো নাদান। এই যে দেখেন, এই যে এখানে একটা বসে বসে এই যে পানার নিচে চিপার মধ্যে লুকায় আছে, ছিল এখানে। কার্প মাছগুলো ইজিলি দেখা যায়, কিন্তু এই তেলাপিয়াগুলা খুবই চালাক, দেশি মাছ তো এগুলো খুবই চালাক। ওই যে ওইদিকে দেখেন আমার কার্প দেখা যাইতেছে, ওই যে গোল্ডেন কালারের, তো এগুলা ইজিলি দেখা যায়, কিন্তু তেলাপিয়াটা আসলে দেখা টাফ। তারপরও আমি চেষ্টা করব যে সকালবেলাতে আপনাদেরকে দেখানো যায় কিনা। আর রেগুলার তো আমি আপডেট দেখাবো যে কি করতেছি না করতেছি, খুঁটিনাটি আপডেট আমি দেখাবো, মাছগুলো কতটুকু বড় হইলো কি হইলো, বা তিরিশ দিনের আগ হওয়ার আগেও যদি আমি যে থার্টি ডেজ চ্যালেঞ্জ নিছি তার আগেও যদি জাল টাল টানি তখন আপনাদেরকে দেখাবো। তো পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। ভিডিওটা আর বড় করবো না, আমাদের কাজ আজকের মতো শেষ। আজকে একটা শর্টকাট একটা আপডেট দিলাম। তো আজকের মতো এ পর্যন্তই, বাই।